পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হার। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। আপনি যদি পূর্ণাঙ্গ পাঁচ বছরের জন্য আপনার সঞ্চয়পত্রটি রাখেন তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রতি লাখে এককালীন সরকারি কর কর্তনের পর আপনি পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশত আশি টাকা প্রতি লাখে। কিন্তু আপনি যদি দুই লক্ষ তিন লক্ষ টাকার এই সঞ্চয়পত্রটি ক্রয় করেন তাহলে আমাদের এখানটাতে যে প্রফিট রেটটি দেওয়া রয়েছে জাস্ট এটির সাথে আপনি দুই অথবা তিন দিয়ে গুণ করবেন, তাহলে এক্স্যাক্ট ফিগারটি বেরিয়ে আসবে। আর আপনি যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত এই মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে এককালীন সরকারি কর কর্তনের পর আপনি পাবেন হচ্ছে পঞ্চাশ হাজার সাতশত ষাট টাকা। আর আপনি যদি পনেরো লক্ষ এক টাকা থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে এককালীন সরকারি কর কর্তনের পর আপনি পাবেন হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। আপনি যদি তিরিশ লক্ষ এক টাকা থেকে নির্ধারিত যে সর্বোচ্চ লিমিট রয়েছে সেই পর্যন্ত এই মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে এককালীন সরকারি কর কর্তনের পর আপনি মুনাফা পাবেন একচল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। ওকে, তো বন্ধুরা এখানটাতে আমি যে প্রফিট রেটটি দিয়েছি এটি হচ্ছে আপনি যদি পূর্ণাঙ্গ পাঁচ বছরের জন্য আপনার সঞ্চয়পত্রটি রাখেন তাহলে আপনি হচ্ছে এই প্রফিট রেটটি পাবেন। কিন্তু আপনি যদি এই নির্ধারিত পাঁচ বছর মেয়াদ পূর্তির পূর্বেই আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করে ফেলেন তাহলে আপনি হচ্ছে আমি বর্তমান স্লাইডে যে প্রফিট রেটটি দিয়েছি এটি পাবেন। এখানটাতে বন্ধুরা একটি বিষয় উল্লেখ্য যে আপনি যদি এক বছর মেয়াদ পূর্তির পূর্বেই আপনার সঞ্চয়পত্রটি ভেঙে ফেলেন তাহলে আপনি কিন্তু কোনো প্রফিট পাবেন না। আপনি যদি এক বছর মেয়াদ পূর্তির পর আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করেন তাহলে আপনি হচ্ছে প্রথম বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। আপনি যদি দ্বিতীয় বছর পূর্তির একদিন আগেও আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রথম বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। আপনি যদি তৃতীয় বছর পূর্তির একদিন আগেও আপনার সঞ্চয়পত্রটি নগদায়ন করেন সেক্ষেত্রে আপনি কিন্তু তৃতীয় বছরান্তের প্রফিট রেট পাবেন না, আপনি কিন্তু দ্বিতীয় বছরান্তের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। তো এই ছিল বন্ধুরা মেয়াদ পূর্তির আগে নগদায়ন করলে কি হবে সে বিষয়টি। এখন আসছি উৎসে কর কর্তনের বিষয়ে। তো বন্ধুরা পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র আপনারা যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করেন সেক্ষেত্রে আপনার মোট মুনাফার উপর থেকে ফাইভ পার্সেন্ট হারে সরকারি কর কর্তন করা হবে। আর পাঁচ লক্ষ টাকার ঊর্ধ্বে আপনি যত টাকারই এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করেন না কেন আপনার মোট মুনাফার উপর থেকে দশ শতাংশ হারে সরকারি কর কর্তন করা হবে। ক্রয়ের ঊর্ধ্বসীমা ব্যক্তির ক্ষেত্রে একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করা যায় এবং যুগ্ম নামে সর্বোচ্চ ষাট লক্ষ টাকা। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলের মোট স্থিতির পঞ্চাশ পার্সেন্ট, তবে সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকার বেশি হতে পারবে না। ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকার এই মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করা যাবে। তবে অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুস্থ ও অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয়ন প্রতিষ্ঠান এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা পর্যন্ত এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করা যাবে।
যারা যারা এই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক এই মেয়াদী সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। আয়কর বিধিমালা উনিশশো চুরাশি এর দ্বিতীয় অংশে ঊনপঞ্চাশের বিধি দুই অনুযায়ী সংজ্ঞায়িত ভবিষ্যৎ তহবিল। তারপর হচ্ছে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি এর ষষ্ঠ তফসিল এর পার্ট এ এর অনুচ্ছেদ এর চৌত্রিশ অনুযায়ী মৎস্য খামার, হাঁস মুরগির খামার এবং অন্যান্য এগ্রো ফার্ম হতে অর্জিত আয় যা সংশ্লিষ্ট উপকর কমিশনার কর্তৃক প্রত্যয়নকৃত। অটিস্টিকদের জন্য প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান, দুস্থ ও অনাথ শিশুদের জন্য নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। কোথায় কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, বাণিজ্যিক ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনারা এই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় ও নগদায়ন করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।